নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা ব্লগ ভিডিও বলতে পারো তোমাদের সাথে নিয়ে। তো আজকে ছাদ বাগান থেকে শুরু করব। আজকে ছাদ বাগানটাই পুরোটাই দেখাবো, কারণ আজকে আমার ছাদ বাগানে কী কী ফুল আছে সেগুলো নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো। তো প্রথমে শুরু করলাম নীল জবা নিয়ে। দেখো এই নীল জবাটা, দুটো নীল জবা ফুটেছে, এখনও প্রচুর কুড়ি আছে, আবারও ফুটবে, পরে দেখাবো। কিন্তু এই জবাটা ভীষণই সুন্দর দেখতে, আর প্রতি বছর এই টাইমেই ফোটে। আর এই যে দেখো এখানে রয়েছে একটা গোলাপি কালারের জবা, আর তারপর এই নিচে রয়েছে একটা ঘিয়া কালারের জবা। জবার ভ্যারাইটিসগুলো দিয়ে প্রথমে শুরু করলাম। আর এখানে রয়েছে পঞ্চমুখী একটা ওই গোলাপি কালারের জবা, পুরো লাল নয়, একটু মানে লালের সাথে সাদা মিশিয়ে যে গোলাপিটা হয় সেই কালারের জবা। আর তারপর এই ঘিয়া কালারের জবা গাছ রয়েছে দুটো, একটা ওই ছাদের কার্নিশের উপরে রাখা আছে আর একটা রয়েছে নিচে। আর এখানে তো রয়েছে প্রচুর জিনিয়া, তারা গাঁদা, আর একটা রয়েছে পুরো লাল টকটকে জবা। তো এই সমস্ত জবা দিয়েই আমার ছাদ বাগানটা সেজে উঠেছে। আর এই গাছটা, এই ফুলটার কি নাম বলো তো? এটাকে বলা হয় রুয়েল রুয়েলিয়া রুয়েলিয়া। তো এটাও দেখতে খুবই ভালো লাগে। আর আমি এখন ছাদ বাগানে চলে এসেছি তোমাদের সাথে পুরো ছাদ বাগানটা ঘুরে দেখানোর জন্য। তো চলো আরও গাছগুলো দেখে নাও। এখানে রয়েছে দুটো কালারের তারা গাঁদা। আজকে ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে, ওই জন্য ছাদের গাছগুলো বেশ খুশিতেই আছে। আর রয়েছে অপরাজিতা। অপরাজিতা এত বৃষ্টির পর বেশ একটু বেশ ভালোই ফুটছে। বৃষ্টিতে কিছু কিছু ফুল যেমন কম ফোটে, তেমন কিছু কিছু ফুল আবার বেশ ভালোই ফোটে। এই অপরাজিতা ফুলগুলো কিন্তু বৃষ্টির জল পেলে খুব সুন্দর ফোটে। আর এইদিকে দেখো ফুটে আছে তোমার রেড রেন লিলি, একটা হলুদ কালারের, আর তারপর ওইদিকেও রয়েছে। তো তোমাদের দেখাতে দেখাতে আমি ফুলগুলো একটু তুলেও নিচ্ছি, কারণ একসাথে আমার পুজোর জন্য একটু ফুলের দরকার, সেই জন্য ফুলগুলো একটু এখন তুলেও নিচ্ছি। এর আগেও তোমরা আমার ছাদ বাগান দেখেছো, অনেকবার লাইভও করেছি, তাও আবার আজকে তোমাদের কাছে আর কি কি ফুল আছে সেগুলো নিয়ে চলে এসেছি দেখাতে। চলো দেখতে থাকো।
এখানে রয়েছে রঙ্গন। রঙ্গন ফুলটা বেশ উঁচুতে রয়েছে, ওই জন্য একটু নিচে নামিয়ে তোমাদেরকে দেখাতে হচ্ছে। আর একটা করে থকা মতো কত বড় হয়েছে দেখো, দু হাতে সমান বড় হয়েছে আর ভীষণই সুন্দর লাগছে। আজকের আবহাওয়াটাও ভীষণ সুন্দর, রৌদ্র উঠেছে, হাওয়া দিচ্ছে, আর মেঘটা দেখে মনে হচ্ছে যেন শরৎকালের মেঘ চলে এসেছে। মানে নীল আকাশের ওপরে সাদা মেঘের ভেলা। এ কদিন একটানা বৃষ্টি আর বৃষ্টির জন্য সত্যি ভীষণই খারাপ লাগছিল, মনে হচ্ছিল বর্ষাকালটা কি যাবে না, আর শরৎকালও কি আসবে না। তো যাই হোক, প্রকৃতির নিয়মে সমস্তটুকুই ঠিকঠাকই চলছে আর চলবেও। তারপর দেখো এখানে চলে এসেছি, এটা হলো অ্যালামন্ডা, ভীষণই সুন্দর দেখতে, একদম হলুদ কালার। আর এই সাইডে রঙ্গনগুলো চারিদিকে ঘিরে গেছে, ওই দিক থেকে এই দিকে, যেহেতু এটা মাটির মধ্যে লাগানো আছে, ওই কার্নিশে যে মাটি ভরার জায়গা আছে আমার ছাদ বাগানে সেইটাতে, আর সেই জন্য এই গাছটা বেশ বড় হয়েছে। আর এই দিকে দেখো এই জবাগুলো বেশ ফুটছে দুটো চারটে করে, আমার পুজোর ফুলও বেশ ভালোই তোলা হচ্ছে। আর এইখানে ফুটেছে একটা রেন লিলি, একটা হলুদ কালারের আগে দেখলে, আর এইটা হলো গোলাপি কালারের। এই দুটো কালারের রেন লিলি আমার ছাদ বাগানে রয়েছে। আর এই যে নয়নতারাগুলো বৃষ্টিতে একটু কম ফুটছিল, আজকে যেই না একটু রৌদ্র পেয়েছে তাই বেশ ভালোই ফুটে গেছে। আরও ফোটে, কিন্তু এই বৃষ্টির জন্য একটু কম ফুটছে। এই ফুলগুলো খুব সহজেই লাগানো যায়। আর এটাকে আমরা বৃন্দাবনী বলি, তোমরা কি ফুল বলো সেটা অবশ্যই জানিও আমাকে। আর এই যে তারাগাঁদা রয়েছে হলুদ কালারের আর কমলা, দুটো কালারের তারাগাঁদা। আর এইটা হলো তোমার গিলাডিয়া, এই ফুলগুলো বারো মাসে পাওয়া যায়। আর তার সাথে জিনিয়াগুলো, আর তার সাথে উপরের আকাশটা আরও সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরাও অবশ্যই জানিও। আর এই যে দেখো এই কালারটা ভীষণই মিষ্টি কালার, একদম টকটকে লাল, আর এটাও ডবল প্যাটার্নের হয়েছে। তো চলো আরও বাদবাকি ফুলগুলো তোমাদের সাথে দেখিয়ে নিই। এই যে এটাকে আমরা বলি মোরগ ঝুটি, তোমরা কী নামে চেনো আমাকে অবশ্যই জানিও। তো আমার ছাদ বাগানে যেগুলো ফুল গাছ রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে আরও আরও অনুপ্রেরণা জাগাবে এইভাবে ছাদ বাগানে সমস্ত গাছেদের পরিচর্যা করার জন্য। আর এই মোরগঝুটির কালারটা এত সুন্দর, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, একবার ফুটে গেলে অনেক দিন থেকে যায়। ছাদের বাতাসের জন্য গাছগুলো বেশ নড়ছে আর দেখতেও ঠিক ততটাই সুন্দর লাগছে।
আজকে সব ফুলগুলো একসাথেই ফুটেছে। আর এই যে দেখো, এইটা হলো হ্যামেলিয়া। এই গাছটা কিন্তু রঙ্গনের মতন ছোট্ট ছোট্ট ফুল দেয়, আর কালারটাও ভীষণই মিষ্টি। আর ছোট্ট গাছটা দেখতে খুবই ভালো লাগে। আর গাছটা, আর এখানে দেখো লাল করবি গাছটা কি পরিমাণে দুলছে হাওয়ার জন্য, ভীষণই মিষ্টি দেখাচ্ছে। একবার করে রৌদ্র, একবার করে ছায়া, আর তার সাথে গাছগুলো এভাবে নৃত্য করছে। প্রকৃতি যেন একদম সেজে উঠেছে শরতের আকাশে, আর সেইটা দেখে একদম মন ভরে যাচ্ছে। দেখো ছাদ বাগানে একটু করে সবজি রাখারও চেষ্টা করি, রেখেছি ভেন্ডি, একটু লঙ্কা। আর এইগুলো কি গাছ বলো তো? এটা হলো জাট্রোফা। ফলগুলো কিন্তু, ফুলগুলো কিন্তু ছোট, কিন্তু পাতাটা দেখতে ভীষণই ভালো লাগে। আর এই লাল করবিটা দেখো কত ভালো লাগছে দেখতে। চলে এসেছি টাইম ফুলের কাছে। টাইম ফুলেরও ভ্যারাইটিস অনেক রকমের কালার রয়েছে, কিন্তু এই বৃষ্টির জন্য টাইম ফুলটা এবছরে একদমই কম ফুটছে। অন্য বছর ছাদ একদম ভরে যায় টাইম ফুলে, কিন্তু এবছরে অনেকটাই কম। দুটো তিনটে কালার যেগুলো আছে সেগুলো সবই একসাথে বসানো আছে, ওই জন্য একসাথে সব ফুলগুলো ফোটে। এই গাছ তো খুবই সহজে লাগানো যায়, কিন্তু এদের একটু রোদের প্রয়োজন, আর সেই জন্য এগুলো কম ফুটছে। তো চলো এখন এবার চলা চলে যাই আমরা। এইটা হলো টিকোমা গাছ বা ইয়েলো বেল বা হলুদ ঘন্টা। এই ফুলটাও ভীষণই সুন্দর লাগে দেখতে। দেখো কত ফুল একসঙ্গে থকা থকা হয়ে ফোটে, আর ভীষণই সুন্দর লাগে সবুজের সাথে হলুদের কমিউনিকেশন। তো এগুলোই আজকের মতো আমার ছাদ বাগানে ফুটেছিল, আর তার সাথে ছিল লঙ্কা আর পুঁই শাক। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থাকো।